বিজাতীয় সংস্কৃতির অনুসরণ, কারণ, ক্ষতিকর দিক এবং এ থেকে বাঁচার উপায়, তিনটা ভাগে করছেন প্রশ্নটা। একটা হচ্ছে বলছেন যে কারণ কি, বিজাতীয় সংস্কৃতির অনুসরণ কেন করি আমরা, এটা একটা। তারপরে ক্ষতিকর দিক এবং এ থেকে বাঁচার উপায়। আপনি দেখবেন যে এই এই দুনিয়াতে এখানে মানে এখন রিয়েল লাইফ আমি বলতেছি, আপনাকে যদি একটা ছেলে ধরেন বক্সিং খেলছেন আপনি, আপনি যদি একজনের কাছে হাইরে যান তাহলে আপনি কি করবেন? তাকে সবসময় বড় মনে করবেন এবং তার মতো হওয়ার চেষ্টা করবেন। ধরেন যে ছেলে এই এখানকার মাঠে ক্রিকেট খেলে, সে মনে মনে চিন্তা করে যদি ওয়াসিম আকরাম হতে পারতাম, তার মানে কি মনে মনে সে কিন্তু ওর কাছে নিজেকে সাবমিট করে ফেলছে যে ও আমার চেয়ে সুপিরিয়র, ঠিক না? এই কিন্তু ওয়াসিম আকরাম হইতে চাইতেছে সে, বা শোয়েব আক্তার হইতে চাইতেছে, বা আরেকজন কেউ হইতে চাইতেছে, তাকে সুপিরিয়র মনে করে সে। একইভাবে যখন কেউ বিজিত হয়, যখন মুসলিম ওয়ার্ল্ডটা কলোনাইজ হয়ে গেল, এই যে ইজিপ্ট বলেন, মরক্কো বলেন, তিউনিশিয়া বলেন, ইরাক বলেন, মানে যত যে কোনো কিছু বলেন, ইন্ডিয়া বলেন, যখন সব কলোনাইজড হয়ে গেল, তখন কি হয়, সে অটোমেটিক্যালি মনে করতে শুরু করলো মুসলিম ওয়ার্ল্ডের মানুষজন যে ওরা আমাদের চেয়ে নিশ্চয়ই সুপিরিয়র, তা নাহলে আমাদেরকে এই অবস্থা হবে কেন, আমরা আমরা তার কাছে হারবো কেন? যেটা করতে পারতো সেটা হচ্ছে যে আমরা আমাদের রুট থেকে সরে গেছি দেখে আমরা দুর্বল হয়ে গেছি এবং আমাদেরকে কলোনাইজ করছে, এই বুঝটা আসতে পারতো। সেটা না এসে কি বুঝ আসলো, যে ওরা আমাদের চেয়ে নিশ্চয়ই সুপিরিয়র, সেই জন্য আমাদেরকে কলোনাইজ করতে পারছে। অথচ ওই সময় কিন্তু আমরা আর আমাদের রুটে নাই, কিন্তু আমরা ইসলামের উপর নাই, আমরা ইসলামিক ভ্যালু থেকে অনেক সরে গেছি বলে আমাদের করতে পারলো। এইটা আমরা বুঝলাম না। আমরা বুঝলাম কি যে ওরা আমাদের চেয়ে বেটার বা সুপিরিয়র দেখে আমাদেরকে, আমরা বিজিত, আমাদেরকে জয় করতে পারলো, আমরা তাদের গোলাম। এখন গোলাম যখন স্বীকার করে নিলাম যে আমরা তাদের গোলাম, তখন তো গোলাম সবসময় মনিবের মতো হইতে চাই, এটাই স্বাভাবিক। আপনি বলছেন না যে কারণ কি, কারণটা কিন্তু এখানে যে আমরা আমাদের সুপিরিয়রিটি সম্বন্ধে জানি না, আমাদের কি হওয়া উচিত ছিল সেটা জানি না, আমরা যে ওইটা ছিলাম না সেটা জানি না। আমরা মনে করতেছি যে ইসলাম এবং পশ্চিমা সভ্যতা, যদি এই ইসলামের ক্রসরোড বইটা এই নিয়ে, কিন্তু ইসলাম এবং পশ্চিমা সভ্যতার ভিতরে পশ্চিমা সভ্যতা নিশ্চয়ই সুপিরিয়র, সেই জন্য তারা আমাদেরকে কাবু করতে পারছে, আমাদেরকে আমাদের মনিব হইতে পারছে। আমরা এটা একবারও চিন্তা করলাম না যে আমরা কিন্তু মুসলমানই ছিলাম না, টেকনিক্যালি আমরা ভার্চুয়ালি কাফেরই হয়ে গেছিলাম, সেই জন্য তারা আমাদেরকে পদানত করতে পারছে। এটা কিন্তু আমাদের মনে ছিল না বা মনে রাখতে পারি নাই। তা নাহলে আমরা জাস্ট একশো দুশো তিনশো বছরের গল্প যদি দেখি, এই যে মোহাম্মদ বিন কাসেমের গল্পটা বললাম, সে কোথা থেকে আসছে? সতেরো বছরের একটা ছেলে কত প্রতাপশালী, সেই সিন্ধুর রাজার এসে শেষ করে দিয়ে সে ওখানে ই করছে। এই ইটা আমরা ভুলে গেলাম কিন্তু। তার কারণ কি, তখন তখনও আমরা ইসলামের উপর ছিলাম, যেটুকুই ছিলাম, কিন্তু তারপরে আমরা ইসলাম থেকে সরে যাই, কিন্তু দুর্বল হইলাম, ক্ষয়িষ্ণু ইসের বিষয়ে ক্ষয় হয়ে গেলাম, নপুংসক হয়ে গেলাম, ইম্পর্ট্যান্ট হয়ে গেলাম। সেই জন্য যে তারা আমাদেরকে ই করলো, আমাদের উপর প্রভুত্ব বজায় করলো, মানে প্রভুত্ব প্রতিষ্ঠিত করলো, সেটা কিন্তু আমরা বুঝলাম না। আমরা বুঝলাম যে তারা সুপিরিয়র দেখে করছে। আর সুপিরিয়র যখনই মনে করবেন তখন আপনি তার মতো হইতে চাইবেন। যেভাবে আপনি ওয়াসিম আকরামের মতো হইতে চান, ওইভাবে আপনি ব্রিটিশ যিনি পলিটিক্স করেন উনি চিন্তা করেন উইনস্টন চার্চিল অথবা কি বলে এই এখনকারটার নাম কি, বরিস জনসনের মতো হইতে চান। যিনি খেলেন উনি চিন্তা করেন ওর মতো হইতে চান, যিনি আরেকটা কিছু করেন, মানে প্রত্যেকের প্রভুর মতো হইতে চাওয়া। এই ঢাকা শহরে দেখেন এই এই দোকানের আর খাওয়ার নাম, খাওয়ার দোকানের নাম দেখলে বুঝবেন কে কোথায় চাকরগিরি করে আসছে। যে সুইজারল্যান্ডে থাকছে ও এসে হেলভেশিয়া দোকানের নাম দিছে, যে ইসে ছিল আপনার সিঙ্গাপুরে ছিল সে এসে ওজি দিছে দোকানের নাম, বুঝছেন? আপনার নাম দেখলে বুঝবেন। যে জার্মানিতে চাকরগিরি করছে সে এসে নাম দিছে রাইন মাইন, বুঝছেন না? যে যেখানে চাকরগিরি করে আসছে ওইভাবে নাম দিছে। তো এটা হচ্ছে খুব স্বাভাবিক একটা জিনিস, যে বিজিত যে যে হাইরে যায় সে বিজয়ী যে তার মতো হইতে চাবে। এইখান থেকেই কিন্তু শুরু হলো বিজাতীয় সংস্কৃতির অনু অনুসরণ, কারণ আমি তাকে সুপিরিয়র মনে করতেছি। সুপিরিয়র মানুষ হইতেই চায়, মানুষ সুপিরিয়র হইতে চাইবে, এটাই স্বাভাবিক। সংস্কৃতি কথাটার একটা বিষয় যাই, সংস্কৃতি প্রথমত কাকে বলে? Culture, culture, values, tradition, culture tradition মিলে আসবে সংস্কৃতি কথাটা মানে যেটা আসবে। সংস্কৃতি জিনিসটা আসলে বহু বৎসরের ট্রায়াল অ্যান্ড এররের মাঝে দিয়ে এটা প্রতিষ্ঠিত হয়। যেমন ধরেন ইসলামের সংস্কৃতি বলতে আমরা কি বুঝব? ইসলামের যে ভালো জিনিসগুলো ছিল বহু বৎসরের প্র্যাকটিসের ফলে, ট্রায়াল অ্যান্ড এররের ফলে যখন এগুলা ভালো বলে স্বীকৃত হয়ে প্রতিষ্ঠা লাভ করলো আপনার ভিতর, এটাকে আমরা সংস্কৃতি বলি। হ্যাঁ, যেমন ধরেন কথার কথা বলতেছি, আতিথেয়তা করা। একজন মানুষ রাস্তায় যাইতেছে, আগের দিনের কথা বলতেছি, এখনকার দিনেও প্রযোজ্য। একজন মানুষ রাস্তায় যাইতেছে, তার খাবার শেষ হয়ে গেছে অথবা তার রাতে থাকার জায়গা নাই, আপনি তাকে নিয়ে জায়গা দিলেন। এটা ইসলামের সবসময় একটা ভালো কাজ হিসাবেই করা হয়েছে এবং এটা প্রতিষ্ঠিত ভালো কাজ এবং এটা একটা আমাদের মুসলিম সংস্কৃতির অংশ ছিল। যেই জন্য আপনার ক্লাসিক্যাল যুগে, প্রথম যুগে, মধ্যযুগের আগের যুগ যেটাকে আমরা বলি, সেই যুগে বা মধ্যযুগে, সেই যুগে ইসলামের বড় বড় শহরগুলোতে সরাইখানা ফ্রি ছিল। যে কেউ জার্নি করতেছে তার জন্য ফ্রি থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা আছে, কারণ সে ওয়েফেয়ারার, সে মুসাফির। হ্যাঁ, এটা হচ্ছে সংস্কৃতি বলতেছে, এটা ইসলামী সংস্কৃতি, তাই না? কিন্তু পশ্চিমা যে যেটা আমরা যে বিজাতীয় সংস্কৃতির যে অনুকরণ করি বা ই করি, এগুলো কিন্তু আমরা প্র্যাকটিস করে ভালো জেনে করি না, এগুলো আমাদের উপর চাপায় দেওয়া হয়েছে বলে আমরা করি।
কারা চাপাই দিছে? কলোনিয়াল পাওয়ার চাপাই দিছে। কলোনিয়াল পাওয়ার আপনাকে বলছে এটা করবা, এটা করবা না, আপনার উপর চাপাই দিছে। আপনি তার মতো হইতে চায়, তাকে অনুকরণ করতে চায়, সুপিরিয়র হইতে চায়, তাকে তেল মারতে চায়, সেগুলো হোলসেল গ্রহণ করছেন এবং আপনি তোপ ছেঁড়া কোট শার্ট প্যান্ট টাই পরতে শুরু করছেন, বুঝছেন না? এটা কিন্তু সংস্কৃতির অনুকরণ, কিন্তু যেটার অনুকরণ করছে ওইটাও কিন্তু সংস্কৃতি না, ওইটাও কিন্তু সে আপনার উপর চাপাই দিছে। এমন না যে আপনি এক হাজার বছর বা পাঁচশো বছর বা দুইশো বছর ধরে একটা জিনিস করতে করতে বুঝছেন যে এইটাই ভালো। যেমন ধরেন একটা সেলাইয়ের পদ্ধতি আছে, এইভাবে সেলাই করলে খুব ফাস্ট করা যায়, কথার কথা। এটা দুইশো বছর ধরে সবাই করতে করতে দেখছে এটা সুপিরিয়র, এটা আপনি গ্রহণ করছেন, সেরকম না কিন্তু জিনিসগুলো, এগুলো আপনার উপর চাপাই দেওয়া হয়েছে। বলা হয়েছে এটা ভালো, বাস এটা ভালো। এখন বলা হয়েছে না, এখন ইংল্যান্ডে ছয় বছরের বাচ্চাদের শেখানো হইতেছে যে কেউ হোমোসেক্সুয়াল হলে এটা দোষের কিছু না। এটা কি এটা কি সমাজ কি এটা এটা এটাতে মানে জীবনযাপন করে কি বুঝছে যে এটা ভালো না? যারা রাষ্ট্রযন্ত্রে আছে, যারা ক্ষমতায় আছে, যারা ইঞ্জিনিয়ার করে সব কিছু, তারা বলতেছে যে এটা ভালো জিনিস, বাস আপনি ভালো জিনিস বলতে হবে। ব্যাপারটা কিন্তু তাই, এবং সেটা আপনার উপরে চাপাই দিতে চেষ্টা করছে। এটাকে আমরা বলছি, আরেকদিন পড়ছি, কালচার ক্রিয়েশন বলে। এটা কিন্তু ওই না। আচ্ছা যাই, অনুকরণ করলেন। প্রথমত যখনই আপনি অনুকরণের কারণ কারণ কিন্তু আমরা বললাম এতক্ষণ, যখনই আপনি অ্যাকনোলেজ করলেন যে আরেকটা সংস্কৃতি বা আরেকটা কালচার ইসলামী কালচারের চেয়ে বা ইসলামী সংস্কৃতির চেয়ে, ইসলামী সভ্যতার চেয়ে, ইসলামী তেহজিব তামাদ্দুন যেটাকে বলি, ইসলামী আদব যেটাকে বলি, তার চেয়ে সুপিরিয়র, আপনি কিন্তু অলরেডি আল্লাহকে মানুষের কাছে ছোট করে ফেলছেন। এটা আমরা বুঝি না, ঠিক না? যে যে জিনিসগুলো আল্লাহ বলছেন কোরআনে অথবা রসুল বলছেন সুপিরিয়র, আপনি সেই সেই জিনিসগুলোকে কিন্তু ইনফিরিয়র বানায় দিছেন এবং ছোট করে ফেলছেন। এটা কিন্তু ইমান বিনষ্টকারী একটা বিষয়। কোন সেন্সে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসছিলেন, আপনাদের মনে আছে কিনা জানি না, বারোটা পয়েন্ট আমরা এখানে আলোচনা করছি ইমান বিনষ্টকারী বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জীবন বিধান নিয়ে আসছিলেন, যে জীবন ব্যবস্থা নিয়ে আসছিলেন, তার চেয়ে বেটার কোনো জীবন ব্যবস্থা আছে মনে করলে আপনি ইসলাম থেকে বাইরে হয়ে যাবেন। আপনি কিন্তু টেকনিক্যালি ইসলামের বাইরে, সেটা যেটাই হোক। আপনি যদি মনে করেন গণতন্ত্র শরিয়ার চেয়ে বেটার, আপনি ইসলাম থেকে বাইরে গেছেন অলরেডি। আপনি যদি মনে করেন ধনতন্ত্র শরিয়ার চেয়ে বেটার, আপনি ইসলাম থেকে বাইরে গেছেন। আপনি যদি মনে করেন সমাজতন্ত্র শরিয়ার চেয়ে বেটার, আপনি ইসলাম থেকে বাইরে গেছেন। হ্যাঁ, আপনার অজ্ঞতার অজুহাত থাকতে পারে যে আমি তো ভাই জানতাম না, আমি তো এগুলো পড়ি নাই, জানতাম না, সেটা আলাদা জিনিস। আমি জেনারেলটা বলতেছি, জেনারিকটা বলতেছি, ইমান বিনষ্টকারী বিষয়। তাহলে আপনি ক্ষতিকর দিক মানে প্রথম ক্ষতি তো এইটা যে আপনি ইসলাম থেকে বাইরে যাওয়ার একটা ইসে আসছেন অনুকরণ করে, যদিও আপনি কিন্তু এটা এটা রিয়েলাইজ করে অনুকরণ করেন নাই। একটা শার্ট পরলাম, একটা জ্যাকেট পরছি, একটা টাই পরছি, কি হয়েছে? আপনি কিন্তু এটা মোটেও কনসিয়াসলি করেন নাই, কিন্তু গ্রস টোটালে কি আপনি আস্তে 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 দেখবেন যে আপনি ইসলাম থেকে সরে গেছেন এবং তাদের সব জিনিসগুলোকে আপনি সুপিরিয়র মনে করতেছেন, তাদের মতো হওয়ার চেষ্টা করতেছেন, এবং তাদের মতো হওয়া মানেই ইসলামের মতো না হওয়া। ঠিক না কথাটা? তাদের মতো হওয়া মানে ইসলামের মতো না হওয়া। আচ্ছা, এরপরে এই যে বললাম যে কেন তারা হারছে, এই যে বিজিত কেন হয়েছে, এটা আমি আগে বলে ফেলছি, এখানে আমি পয়েন্ট হিসাবে।